ঘটনাটা আমি ঠিক বলতে পারবো না, আমি এই বাজার থেকেই আসছি। ঘটনাটা আমি ঠিক- সঠিক জানি না, আমি একজনের মুখে শুনতে পেলাম যে এরকম তোমাদের গ্রামের একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য আমি ছুটে এলাম। আবার দেখছি এই সমস্যা, আর কিছু বলতে পারছি না।
না, কোথায় কোথায় গেছিল মেয়েটি?
আর মেয়েটা গিয়েছিল টিউশনে গিয়েছিল, টিউশনে পড়ে মানে এরকম প্রায় মানে বাড়ি ফিরছিল, এর বিকেলবেলায় যায়, সন্ধ্যের সময় ঘর আসে, সন্ধ্যের সময় ঘর আসে।
মেয়েটি কোথায় গেছিল? হ্যাঁ, বাড়ি ফিরছিল।
তারপরে শুনছি যে ওইখানে ওইখানে দুর্ঘটনাটা হয়েছে জামবনিতে।
জামুনি গেছে।
কিন্তু টোল ট্যাক্সটা থাকলে আমাদের সমস্যা বেশি।
কি কি গাড়ি ছিল?
আর গ্যাসের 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 গাড়ি গাড়ি হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে।
কি গাড়ি? গ্যাসের গাড়ি। গাড়ি ধরলেন? গ্যাসের গাড়ি
ওইখানে যে হোক এক জায়গায় রাখবে। তার হ্যাঁ, তা বলতে পারবো না, ড্রাইভারকে ধরেছে।
ড্রাইভারকে ধরতে পেরেছে? ড্রাইভারকে ধরতে পেরেছে?
টিউশনি পড়ে বেরোচ্ছিল গাড়িটা, মেয়েটা সাইকেল নিয়ে, ব্যাগ ছিল, আর ওকে গাড়িতে মেরে দিয়ে বেরিয়ে চলে গেল। কিন্তু গাড়িটা ওইখানে ধরা হয়েছে, মানে গ্যাসে, এইচপি গ্যাসে ছিল, বড় গাড়ি।
কিসের গাড়ি ছিল?
দুজন।
মেয়েটা কোথাকার?
মেয়েটা হচ্ছে সুরুলের, হ্যাঁ সুরুলের মনে হয়, বাউরিদের মনে হয়।
কীভাবে এখন কেমন আছে?
মেয়েটা মরে গেছে তো, সঙ্গে সঙ্গেই মরে গেছে মেয়েটা।
কখন ঘটেছিল?
এই তো আধ ঘন্টা হবে।
আমরা শুনলাম যে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন জানতাম না কোথাকার মেয়ে, তারপরে জানলাম যে মেয়েটার বাড়ি হয়েছে মোলডাঙ্গা। ও বাড়ি থেকে টিউশনি পড়তে যাচ্ছিল, আর একটা গ্যাসের গাড়ি বেপরোয়া এসে গাড়ি মেয়েটাকে সজোরে ধাক্কা মারে, মেয়েটা সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে করে ডেট হয়ে যায়। তা আমরা যা দেখছি বোলপুরে আমাদের যে ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে তাদের কোনো স্বাধীনতা নাই যে কীভাবে স্কুল তারা যাচ্ছে। মানে এত গাড়ি ব্যবহার, যে বাসগুলো যায় সে বাসগুলো শ্রীনিকেতন আসে, আর শ্রীনিকেতন এত গতিভাবে গতিতে শ্রীনিকেতন থেকে চালায়, সেগুলো আমি দেখবো, সেগুলো যেন প্রশাসন সেগুলো যেন প্রশাসন লক্ষ্য করে, বুঝলে তো? এটা আমাদের বক্তব্য, প্রশাসন লক্ষ্য করে। আর রাত বেলা আটটা থেকে রাত্রি আটটা অবধি যেন নয়টি থেকে বোলপুর মার্কেট ওই যেগুলো বাইপাস আছে বাইপাস দিয়ে গাড়িগুলো যেন পাই করে। মেন রোডে স্কুল টাইমটা, আপাতত স্কুল টাইমটা যে ছেলে মেয়ে স্কুল যায় তারা যেন স্কুলটা ঠিক মতো যেতে পারে।
কাউন্সিলর গৌরী টুডু। আহ, দুর্ঘটনাটি আমার ওয়ার্ডের মেয়েরই হয়েছে। বাবার নাম কেষ্ট আহ, বাউরি আর মেয়েটির নাম অপর্ণা বাউরি। ও বিনোরিয়ায় পড়তো, ক্লাস টেনের ছাত্রী ছিল, টিউশন পড়তে এসেছিল। টিউশন থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্টটা হয়।
মানে
ঘটনাটা ঘটলো কিভাবে কি জানতে পারলেন?
ঘটনাটার ব্যাপারে এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের কাছে জানতে পারলাম যে ওরা আহ, ফিরছিল পড়ে সাইকেলে করে হ্যান্ডেলে।
ওরা বলতে কজন?
ওরা চার পাঁচজন মিলেই প্রতিদিন যাওয়া আসা করে।
টিউশন ফিরে ফিরছিল?
হ্যাঁ, টিউশন থেকে ফিরছিল। তো ওই মেয়েটির আহ, সাইকেলের হ্যান্ডেলে একটুখানি টাচ হয়েছিল, ও উল্টে পড়ে গেছে, ওর ওপর দিয়ে গাড়ি চলে গেছে।
ও কি নিজের সাইডে ছিল ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লেফট সাইডেই ছিল, বাঁ দিকেই ছিল।
মানে বেপরোয়া গতিতে ধাক্কা, এটা বলছেন?
হ্যাঁ, বা- বেপরোয়া বা বা হতে পারে যে অসচেতন, সচেতনতা নেই। বাচ্চারা যাচ্ছে যখন আহ, তখন ড্রাইভারের তো সচেতন হওয়া উচিত। এবং আহ, এই রাস্তাটা জনবহুল একটি রাস্তা, সেখানে এইভাবে স্পিডে তো গাড়ি নিয়ে যাওয়া উচিত নয়।
এর আগেও একটা ডেলিভারি বয় এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরেও আর এক একই ঘটনা।
হ্যাঁ, এবং একটি বাচ্চা মেয়েরও ঠিক এই জায়গাটাতেই হয়েছিল, আহ, এক- একদম ছোট একটি চার পাঁচ বছরের শিশুর, চার পাঁচ বছর আগে। হ্যাঁ, এই জায়গাটা
এলাকার কাউন্সিলর হিসেবে কি দাবি কি দাবি জানাবেন আপনি?
দাবি জানাবো, এই ধরনের বড় বড় আহ, গাড়িগুলো যদি বাইপাস করে দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। সেটা যদি সম্ভব না হয় তাহলে বাম্পার করে বা আরো বেশি পুলিশি সচেতনতা বাড়িয়ে, যাতে ছোট স্কুলের বাচ্চারা বা আহ, ধরুন আহ, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা যখন যাচ্ছে, যারা গাড়ি চালাচ্ছেন তারা যেন সচেতনভাবে গাড়িটা চালায়।